দুই হাজার একুশ সালে পাকাপোক্তভাবে ভারতের ওয়ানডে দলের অধিনায়কের দায়িত্ব নিয়েছিলেন Rohit Sharma. প্রায় চার বছর পর টিম ইন্ডিয়ায় শেষ হচ্ছে তার অধিনায়কত্বের অধ্যায়। টেস্টের পর এবার ওয়ানডের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো রোহিত শর্মাকে। তার জায়গায় টিম ইন্ডিয়ার দায়িত্ব সামলাবেন Shubman Gill. মূলত দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট বোর্ডের পরিকল্পনায় ছিলেন না Rohit Sharma. আসন্ন ওয়ানডে বিশ্বকাপের জন্য গিলকে প্রস্তুত করছে বিসিসিআই, যার জন্য অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়েই শুরু হচ্ছে তার অগ্নি পরীক্ষা। শনিবার এই সিরিজের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করে Board of Control for Cricket in India.
আমরা সবাই ইংল্যান্ড সিরিজে দেখেছি গিল কি পরিমাণ প্রেশার নিতে পারে। পুরো সিরিজ জুড়ে সে ইতিবাচক ছিল। ওয়ানডে ক্রিকেটে ব্যাটার হিসেবে গিল অনেক সক্ষম। সামনে আমাদের অনেকগুলো সিরিজ আছে এবং টিম ম্যানেজমেন্ট চাচ্ছে এ সময়টাতে গিলকে প্রস্তুত করতে। আপনারা সবাই জানেন দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের এখনও চব্বিশ মাস বাকি, আর এ সময়ের মাঝে গিলকে অধিনায়ক হিসেবে তৈরি করতে হলে তাকে যত বেশি সুযোগ দেয়া যায় ততই ভালো।
অধিনায়কত্ব থেকে রোহিতকে বাদ দেওয়ার বিষয়ে কিছু খোলাসা না করলেও রোহিত যে দুই হাজার সাতাশ বিশ্বকাপে অধিনায়ক হিসেবে বিসিসিআইয়ের পরিকল্পনায় নেই তা স্বীকার করলেন প্রধান নির্বাচক Ajit Agarkar.
শুধুমাত্র ইংল্যান্ড সিরিজের পারফরমেন্স দেখেই নয়, গিলকে নিয়ে আমাদের পরিকল্পনা দীর্ঘমেয়াদী, যার জন্য তাকে আগেই সহ অধিনায়ক করা হয়েছিল। পুরনোদের জায়গায় নতুনরাই দায়িত্ব নেবে, এটাই স্বাভাবিক এবং আমরা গিলকে নিয়ে বেশ আশাবাদী।
তবে অধিনায়কত্ব হারালেও দলে জায়গা ঠিকই ধরে রেখেছেন রোহিত। স্কোয়াডে আছেন বিরাট কোহলিও। চ্যাম্পিয়ন্স ট্রফির পর এই সিরিজ দিয়ে আবারও দলে ফিরছেন এই দুই তারকা ব্যাটার। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে অজিদের বিপক্ষে সিরিজে পাঁচটি পরিবর্তন এনেছে বিসিসিআই। দলে জায়গা হারিয়েছেন Mohammed Shami, Ravindra Jadeja এবং Varun Chakravarthy. চোটের কারণে দলে নেই Hardik Pandya ও Rishabh পন্থ। আর বিশ্রামে রাখা হয়েছে বুমরাকে। এই পাঁচ ক্রিকেটারের পরিবর্তে দলে ডাক পেয়েছেন Nitish Kumar Reddy, Mohammad Siraj, Prasidh Krishna, Dhruv Jurel ও Yashasvi Jaiswal. ফাহিম ইসলাম, সময় সংবাদ।